আজ একটু অন্যরকম একটা Dinner recipe তোমাদের সাথে শেয়ার করছি, যার জন্য আড়াইশো গ্রাম মতো chicken কিমা লাগবে। এটা মাটন কিমা দিয়েও করা যায়। প্রথমে পাঁচ পিস পাউরুটিকে হালকা গরম দু কাপ দুধে ভিজিয়ে রাখলাম। এরপর সাদা তেলে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আর একটা গোটা রসুনকে কুচিয়ে ভালোভাবে হালকা করে ভেজে রাখলাম। এবার ঠান্ডা হতে দিলাম। আর ঠান্ডা হয়ে গেলে সবজির মধ্যে দুধে ভেজানো পাউরুটি, নুন, গোলমরিচ আর অরিগ্যানো দিয়ে ভালোভাবে মেখে নিলাম।
কিমা।
অন্যদিকে তিনটে ডিম ফেটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আর উপর থেকে একটু ধনেপাতা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপর মাইক্রোওয়েভ বলে তেল মাখিয়ে নিয়ে সমস্ত কিমার মিশ্রণটা দিয়ে দিলাম আর ওপর থেকে একটু টমেটো সস, সয়া সস ভালোভাবে ছড়িয়ে পনেরো মিনিট মতো বেক করতে দিয়ে দিলাম। পনেরো মিনিট পর দেখে নেব এটা ঠিক মতো বেক হয়ে গেছে কিনা। যদি না হয় তাহলে আরো পাঁচ মিনিট দিতে হবে। ভালো মতো বেক হয়ে গেলে এটা পাঁচ মিনিট গ্রিল করে নিলেই meatloaf রেডি। আর এটা অবশ্যই chicken স্যুপ দিয়ে খেতে হবে।